আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেওয়া হবে একটা খালি প্যাকেট আর দেওয়া হবে কলম। আপনারা এই কলমগুলো শুধুমাত্র এইভাবে প্যাকেট করবেন, ঠিক আছে? এই যে এটা খুলবেন, এইভাবে ধরবেন আর হচ্ছে এইভাবে ভরবেন। এই প্যাকেট হয়ে গেল, শেষ। প্যাকেট হয়ে গেল। 10টা কলম এর ভিতরে থাকবে, ঠিক আছে? 6টা কলম থাকবে, সরি 10টা না, 6টা কলম এর ভিতরে থাকবে। আপনি কত পাইলেন? 12 টাকা। এই প্যাকেটটা খুললাম, কলম ঢুকাইলাম, 12 টাকা ইনকাম, ঠিক আছে? তো এখন এটা করতে গেলে কি কি করা লাগবে সেটা আমি বলে দিচ্ছি, শোনেন। আপনারা প্রায়শই দেখতে পারবেন যে এরকম কিছু বিজ্ঞাপন এখন ফেসবুকে স্ক্রল করলেই আপনারা পাবেন যে কলম প্যাকেট করে ঘরে বসে ইনকাম করেন। তো আপনাকে কলম বাড়িতে পাঠাবে 10,000, 20,000, 30,000, 1 লাখ কলম। আপনি এইভাবে সুন্দর করে ওদেরকে প্যাকেট করে দিবেন। জাস্ট এই প্যাকেট করবেন, আপনি পাবেন হচ্ছে যে ঘরে বসে 15 থেকে 20 হাজার টাকা। তো সেই ক্ষেত্রে আপনাকে প্রথম 300 টাকা দিতে হবে। যখন আপনি 300 টাকা দিবেন, তারপরে আপনাকে বলবে যে এখন 1500, 2000 বা 2500 টাকা চাইবে, যে ওইটা দেন, তারপরে আপনাকে কলম পাঠাই দেবো বেশি করে। আপনি ওইটাও দিলেন, তারপর চাইবে যে 10,000 টাকা দেন। ভাই শোনেন, টাকা ইনকাম কি এত সহজ? যদি এত সহজ টাকা ইনকাম হইতো তাহলে মানুষ মাঠে ঘাটে এত পরিশ্রম কেন করে? আপনারা যারা ধরা খাইছেন, আপনারা হচ্ছেন লোভী মানুষ, ঠিক আছে? আপনার লোভের বশবর্তী হয়ে ধরাটা খাইছেন, আর লোভী মানুষের ধরা খাওয়াটা ঠিক আছে। আমিও চাই লোভী মানুষরা ধরা খাক, খায় জীবনে শিক্ষা হোক। ভাই, এইগুলা বিজ্ঞাপনে আপনারা প্রভাবিত হয়েন না, ওই ফাঁদে পা দিয়েন না। আপনাদের এই কলম মানে ই করা নিয়ে, যে কলম প্যাকেট করে নিয়ে, আচ্ছা বলেন তো, এই যে কলমগুলা তারা তৈরি করছে, কালি ঢুকাইছে, এত সুন্দর করে সব কিছু করতে পারছে, আর এই প্যাকেটটা করতে পারবে না? এই প্যাকেটের জন্য আপনাকে ঘরে আইসা দিয়ে যাবে, আবার নিয়ে যাবে, আপনাকে টাকাও দেবে, এইটুকু বিবেক কাজ করে না আপনাদের? আপনাদের যদি এইটুকু বিবেক বোধ না থাকে ভাই, তাহলে আপনারা না খায় মরেন, সমস্যা কি? প্রতিনিয়ত এরকম অভিযোগ যে ভাই এখন তো টাকাটা দিয়ে দিছে, এখন কিভাবে উদ্ধার করবেন? এই টাকা দিয়ে উদ্ধার করার কি কোনো ইয়ে আছে নাকি? এমন দেন কেন? এত লোভ কেন আপনার? যাই হোক, এইরকম প্রতারণার খপ্পরে পড়বেন না। বিশেষ করে অনলাইনে কোনো ধরনের লেনদেন করা থেকে বিরত থাকবেন।
যদি আপনি কোনো সময় এগুলাতে নক দেন, ঠিক আছে, ১ টাকাও যদি চায় যে ঠিক আছে ভাই আপনি মালটা পাঠান, তারপরে আমি আপনাকে পে করে দেব। ঠিক আছে? এমনও বলছে যে এই আপনার বক্সের ভিতরে ১০,০০০ টাকা থাকবে, আপনি ৫,০০০ টাকা পাঠান, আপনি তো ১০,০০০ পাইতেন। আরে ভাই, ও যদি আপনাকে ১০,০০০ টাকা দেবে, তো ৫,০০০ টাকা আপনার কাছ থেকে কেন নেবে? এটা কোন যুক্তিতে নেবে বলেন, আপনারাই বলেন।